দিনে কত সময় আমরা প্রোডাক্টিভ কাজে ব্যয় করি এবং কত সময় আমরা অযথায় নষ্ট করি? আপনার কাজের ধরনটি কীরকম? এটা কি Deep Work নাকি shallow work? Let's explore. Deep work হলো এমন কাজ যেটি আপনি মনোযোগ দিয়ে এবং পুরোপুরি ফোকাসড হয়ে ওই কাজটি করেন এবং কোনো রকম ডিস্ট্রাকশন ছাড়া পুরোপুরি কনসেন্ট্রেট হয়ে যে কাজটি করা, ওইটি হচ্ছে Deep Work. যেমন কোনো নতুন স্কিল শেখা, কোনো প্রজেক্টে কাজ করা বা ক্রিয়েটিভ রাইটিং। আমরা একটি উদাহরণ দেখব। সাপোজ আপনি সকালে দুই ঘন্টা ধরে আপনার ফেসবুক অ্যাডস অ্যানালাইজ করছেন এবং সেই সময়টা আপনি শুধু ওই কাজটি করতেছেন। On the other hand, shallow work হচ্ছে ওই কাজটি যেটি করতে আপনার কোনো দক্ষতা বা গভীর মনোযোগ লাগে না। যেমন ধরেন আপনার মেইল চেক করা, কিন্তু এই Shallow Work করলে আপনার প্রোডাক্টিভিটির বারোটা বেজে যাবে। Deep Work কেন গুরুত্বপূর্ণ? Deep Work আপনাকে আপনার কাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ নিয়ে যায়। এটাই আপনাকে ম্যাস্টারি এবং ক্যারিয়ার গ্রোথে হেল্প করবে। স্টিভ জবস এবং বিল গেটসের এই সাফল্যের পেছনে Deep Work সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে। এখন প্রশ্ন হতে পারে, আপনি Deep Work কীভাবে করবেন? এটির জন্য আমি কয়েকটি পয়েন্ট নোট করছি। I know যে আপনি এটা ফলো করবেন না, বাট এরপরেও শুনে রাখেন। স্টেপ নাম্বার ওয়ান হচ্ছে distraction free environment. Phone silent করে বা একটি কুইট জায়গায় বসুন যেখানে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না এবং আপনি আপনার ওই কাজটি একদম মনোযোগ সহকারে করবেন। এবং স্টেপ নাম্বার টু হচ্ছে আপনার সময়কে ব্লক করুন এবং আপনার যেই কাজটি ইম্পর্টেন্ট ওইটি করুন। Deep Work-এর জন্য আপনি দুই তিন ঘন্টা সিলেক্ট করুন যেটাতে শুধু আপনি ওই কাজটি করবেন এবং একবারে মনোযোগ সহকারে, কোনো রকম ডিস্ট্রাকশন ছাড়া। এবং স্টেপ নাম্বার থ্রি হচ্ছে সিঙ্গেল টাস্ক ফোকাস। মাল্টিটাস্কিং বাদ দেন ভাই। I know যে আপনি অনেক ট্যালেন্টেড, বাট মাল্টিটাস্কিং আপনার Deep Work-এর ক্ষেত্রে ওয়ার্ক করবেন। আপনার যেই কাজটি সবথেকে বেশি ইম্পর্টেন্ট ওইটি আপনি একদম ফুল ফোকাস দিয়ে করুন, দেন ওইটাতে আপনি সাকসেস হবেন। বাট মাল্টিটাস্কিং করলে সাকসেস হওয়ার চান্সেস অনেক বেশি কমে যায়। স্টেপ নাম্বার ফোর হচ্ছে ডিজিটাল ডিটক্স। এটা সবথেকে টক্সিক বিষয় যেটা বর্তমান জেনারেশনের মধ্যে ইনজেক্ট হয়ে গেছে, সোশ্যাল মিডিয়া বা ডুম স্ক্রলিং, যেটা মানুষকে অনেকটা গ্র্যাব করে নিয়েছে। সো আপনাকে এটা থেকে বের হয়ে আসতে হবে এবং আপনার লক্ষ্যে এগোতে হবে। এবং আপনি যদি Deep Work করতে চান তাহলে এই ডিজিটাল ডিটক্স এবং এই ডিজিটাল এনিমিকে আপনার কাছ থেকে সরায় রাখতে হবে। I know যে এন্টারটেইনমেন্টের দরকার আছে, বাট সব সময় না, রাইট? সো আপনি একটা নির্দিষ্ট সময় বের করবেন যেটাতে জাস্ট আপনি সোশ্যাল মিডিয়া ইউজ করবেন, আদারওয়াইজ আপনি আপনার Deep Work-এ মনোনিবেশ করুন। নাও কোয়েশ্চেন হতে পারে যে Shallow Work তাহলে কীভাবে ম্যানেজ করবেন? Shallow Work একবারে বাদ দেওয়া যাবে না, বাট এটাকে ম্যানেজ করতে হবে। যেমন আপনার ইমেল চেক করাকে একটা নির্দিষ্ট সময় দিতে পারেন যে আপনি এই সময় শুধু ইমেল চেক করবেন এবং আননেসেসারি মিটিং অ্যাভয়েড করুন, যেগুলো আপনার লাইফে কোনো রকম ইম্প্যাক্ট ফেলবে না, যেগুলো আপনার লাইফকে আরও বরবাদ করবে। আপনি কেন ওই সবের পেছনে আপনার সময় ওয়েস্ট করবেন? সো Deep Work করতে হলে Shallow Work-কে ম্যানেজ করা শিখতে হবে। আর I know এটা আপনি পারবেন যদি আপনি চেষ্টা করেন। ম্যাক্সিমাম মানুষ এই ভিডিও দেখার পর হয়তোবা চেষ্টা করবে না। সো যারা করবেন আপনারা অবশ্যই সফলতা পাবেন। সো আপনি কি আপনার সময়কে Deep Work এবং Shallow Work-এ ভাগ করবেন, নাকি শুধু Shallow Work-এর পিছনে ঘুরে আপনার প্রোডাক্টিভিটি, আপনার দক্ষতা, আপনার যে স্কিল ভেতর আছে ওইটাকে নষ্ট করবেন? Choice is yours. এই ভিডিওটি যদি আপনার প্রোডাক্টিভিটিতে হেল্প করে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং এই ভিডিওটি যদি আপনার কোনো ফ্রেন্ডকে হেল্প করতে পারে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে এরকমই ইন্টারেস্টিং কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।